নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 6টা মতো বাজে। আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল থেকে উঠে প্রত্যেক দিনের কাজগুলো আমি এক এক করে সেরে নিচ্ছি। এখনও কিন্তু ছাদে যেতে পারিনি, এইবার ছাদে যাব ইচ্ছা আছে। এদিকের কাজগুলো সেরে নিয়েই ছাদে যাব। আজকে নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কাজ প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। চলো এইবার আমরা ছাদে যাই। ছাদে দেখো আজকে নতুন অতিথির আবির্ভাব হয়েছে। একটা কাঠবেড়ালি এসে টুকটুক করে চাল খাচ্ছে। ধান চাল দুটোই আছে, তার মধ্যে চালগুলোই খাচ্ছে। দুহাত দিয়ে ধরে টুকটুক করে গালের মধ্যে দিচ্ছে আর খাচ্ছে। এত ভালো লাগছে দেখতে। আমি ওটাই অনেকক্ষণ ধরে দেখছি আর ভাবছি ও কী করে সেটাই দেখব। আর আমাকে দেখে একটুও ভয় পাচ্ছে না, তাই আমি ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। আর দেখো তিরিং বিরিং করে লাফাচ্ছে, আবার কার্নিচের মধ্যে গিয়ে বসে আবার খাচ্ছে। হাতে যেটুকুনি আছে সেটা ধরে ধরে খাচ্ছে। আজকের ওয়েদারটাও বেশ ভালো, ঝলমলে আকাশ, সূর্যও ভালোভাবে উঠেছে। দেখো কতটা রোদ্দুর উঠে গেছে এখনই, সূর্যের এতটা তেজ, তাহলে দুপুরবেলার দিকে কতটা গরম হবে। বৃষ্টিও হতে পারে, প্রচণ্ড রোদ্দুর হয়েছে তো। আর এ ক্রমশ ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এদিকে আবার একটা কোকিল ডাকছে। দেখো এই মানে আমাদের ছাদের ঠিক পাশেই একটা বটগাছ আছে, তাতে বসে আছে কোকিলটা, সমানে ডাকছে। আগে বেশি ডাকতো, এখন ডাকা অনেকটাই কমে গেছে। এখন পায়রাগুলোদেরকে একটু রুটি দেওয়া হলো। আগের দিনের একটা রুটি ছিল, বাসি রুটি, সেটাই পায়রাদের দিয়ে দেওয়া হলো। এইবার রান্নার জোগাড় করব এক এক করে। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখন আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। দুটো ঝিঙে ছিল, সেই দুটোই ঝিঙেই কাটছি। রান্নার কিছুটা জোগাড় আমি করে নিয়েছি। এইবার দেখাবো কি মাছ চিংড়ি এনেছে তোমাদের দাদাভাই। দেখো এখানে চিংড়ি মাছ এনেছে, বেশ অনেকটাই চিংড়ি মাছ এনেছে, একটু ছোট সাইজের, তাও ঠিক আছে, চলে যাবে। আর নিয়ে এসছে নিহেরে মাছ, অনেকেই বলে এটা লোটে মাছ। আজকে লোটে মাছটা কেটে নিয়ে এসছে, ভালোই হয়েছে, আমার সুবিধা হয়েছে। অন্যদিন আমাকেই কাটতে হয়, মানে খুব অসুবিধা হয়, আমার কাটার সেরকম জায়গা নেই। ওই ছোট্ট ডাইনিং রুমের মধ্যেই কাটতে হয়। যাই হোক, কেটে তো নিয়ে এসছে, আর চিংড়ি মাছটা তো এখানেই কেটে নিতে পারবো। আজকে লোটে মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছ ছাড়াতে আমার বেশ সময় লাগে, কেননা চিংড়ি মাছের মধ্যে প্রচণ্ড নোংরা থাকে, মাথাতে থাকে, তারপরে পিঠের মধ্যেও থাকে। একটা একটা করে এইগুলো আমি পরিষ্কার করি, নাহলে খেতে পারি না আর কি, এটাই। যাই হোক, এদিকে চিংড়ি মাছও কাটা হয়ে গেছে, মাছ চিংড়িও সব ধোয়াও হয়ে গেছে। এখন কিছুটা বাসন ছিল, সেইগুলোই মেজে নিলাম। লোটে মাছ রান্না করার জন্য আমি সব কিছু জোগাড় করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ আবার ঘষেও নিয়েছি, আর বেশ অনেকটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর তার সাথে টমেটো নিয়ে নিয়েছি, আর আদা রসুনও বেটে নিয়েছি। লোটে মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম, যাতে মাছের জলটা একটু বেরিয়ে যায়, আর এই লোটে মাছে প্রচণ্ড জল থাকে। এইবার আমি রান্না শুরু করে দেবো। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি। আর এই রান্নাটা পুরোপুরি পেঁয়াজ দিয়েই করব, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়েই করব, তাই অনেকটা পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার ঘষে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তারপরে আরও একটু ভালো করে ভেজে নিলাম। এখন কিছুটা চিংড়ি আর 4 পিস মাছ আমি একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেবো কালকেকার জন্য, আজকের আর সবটা রান্না করব না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন আর পাকা লঙ্কা বাটা সেটাই দিয়ে দিলাম 2 চামচ মতো। এইবার আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো কতটা লঙ্কা দিয়েছি, আমার ঝাল ঝাল তরকারি খুব ভালো লাগে, ওই জন্য অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর তারপরে টমেটো দিয়ে দিলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইবার তরকারিতে মশলা দেওয়ার পালা। দেখো কি কি মশলা আমি দিই, প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলোই দেব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই মশলাগুলো নিয়ে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, তারপরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জলও একটু দিয়ে দিলাম। আস্তে আস্তে ভালো করে এই মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো আর কে কে দেখছো। মশলা আমার ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয় আর মশলাটা একটু শুকনো শুকনো হয়ে যায়। ওই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো প্রায় আমার হয়ে এসছে। এইবার নুন হলুদ মাখানো মাছগুলো আমি দিয়ে দেবো। নুন মাখিয়ে রেখেছিলাম বলে একটু জলও বেরিয়ে গেছে, ভালোই হয়েছে। এই মাছটাতে বেশি জল থাকার জন্য মাছটা রান্না করার সময় ভেঙে যায়, ওই জন্যই আজকে আমি ভেঙে রান্না করব না, মানে গোটা গোটা থাকবে এইরকমই রান্না করব, বেশি নাড়াচাড়া করব না, যাতে মাছগুলো গোটা গোটা থাকে।
নিহেরে মাছ তো রান্না করছি, আর তার সাথে ঢ্যাঁড়স সিদ্ধ করব আজকে। কড়াইতে একটু জল দিয়ে ঢ্যাঁড়সটা ওদিকে বসিয়ে দিলাম। এই লোটে মাছ রান্না করা খুব ধৈর্যের কাজ, আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, তারপরে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করতে হয় যাতে মাছটা ভেঙে না যায়। মাছটাতে কতটা জল উঠেছে দেখো, বেশ অনেকটা জল উঠেছে। এই জলটা আবার আস্তে আস্তে শুকাতে হবে, তারপরে রান্নাটা ঠিকঠাক হবে। আর আমি আস্তে আস্তে যাতে না ভেঙে যায় সেই জন্যই আস্তে আস্তে নাড়াচ্ছি, আর একটুখানি নিচে যাতে না লেগে যায় সেই জন্য একটুখানি করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এখন লোটে মাছ রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঢ্যাঁড়সও সিদ্ধ হয়ে গেছে। প্রথমে ঢ্যাঁড়সটা ঢেলে নিলাম, এইবার লোটে মাছ নিয়ে নেবো। দেখো লোটে মাছ কতটা শুকনো করেছি, আর প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে। লোটে মাছ এইরকম গোটা গোটা থাকলে তাহলে আমার খুব ভালো লাগে, আর ওই ভেঙে একদম ঝুড়ু মতো হয়ে গেলে ওই রান্নাটা আমার অতটা ভালো লাগে না। তাই আজকে এটাই করলাম। আজকে সকাল থেকে কিছুই টিফিন করা হয়নি, গোটা কত পান্তা আছে সেটাই খাবো, তাই একটুখানি লোটে মাছ নিয়ে নিলাম, এটা দিয়েই পান্তাটা খেয়ে নেবো। আজকে কি কি রান্না করেছি সবটাই দেখাবো। ভাত তো করেছি, তার সাথে চিংড়ি মাছ ঝিঙে দিয়ে ঝোল করেছি, আর ঢেঁড়স সিদ্ধ করেছি, আর এদিকে লোটে মাছ রান্না করেছি। আর কালকেগার বাটা মাছের ঝাল আছে, আর একটু চচ্চড়ি আছে, তেতো চচ্চড়ি, ওটা জ্বালন দিয়ে রেখেছি। বাবা মাসির বাড়ি গিয়েছিল, কত কি নিয়ে এসছে দেখো। এইখানে আছে ধোদল, ধোদল নিয়ে এসছে, এখানে আমড়া নিয়ে এসছে, আর এটা আছে পেয়ারা, এখানে আছে কটকটি, ছোট ছোট কটকটি, আর এটা এনেছে মিষ্টি। কি মিষ্টি আছে দেখি, দাঁড়াও। ওরে মিষ্টি বের হ না রে। ও না, কি মিষ্টি এনেছে বাবা, হেভি বড় বড় সাইজ, এই দেখো। আর নিমকির প্যাকেটটাও অনেকটা বড়, 500 মনে হয়, তাই না বাবা? বাবা মাসির বাড়ি গিয়েছিল, বাবার মাসির বাড়িতে, জগন্নাথ দেব মাসির বাড়ি গিয়েছে, বাবাও মাসির বাড়ি গিয়েছে, ঠিক একই টাইমে, সেই বুধবার দিন গিয়েছে, আর এই আসলো আজকের শনিবার। কত কিছু নিয়ে এসছে দেখো। এখন রাত হয়ে গেছে, রাতের খাবার করব রুটি আর তরকারি, কুমড়োর তরকারি আর রুটি করব। কুমড়োর তরকারি আমার হয়েও গেছে, আর এখন রুটি শেষের পথে, দুটো রুটি লাস্ট বাকি ছিল, সেই দুটোই করছি। যতই কষ্ট হোক আমার কাজ আমাকেই করতে হবে, কেননা এটা আমারই সংসার। কি বলো তো, এখন আর কেউ কথায় কথায় বলে না সংসারটা আমার। নিজে হাতে ভালোবাসা দিয়েই তৈরি করেছি এই ছোট্ট সংসারটাকে। এখন রাতের খাবার সবাই খেয়ে নেবো। প্রথমে বাবাকে দিয়ে দিলাম। আর দেখো ওদের জন্য আমাকে কতক্ষণ অপেক্ষা করে থাকতে হয়, ওদের ডাকতে ডাকতে কতবার যে ডাকতে হবে খাবার জন্য, তারপরে আসবে। আমি মনে হয় ওই টেবিলের মধ্যে ঘুমিয়েই পড়ি অনেক সময়, তারপরে ওরা আসে।
চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।